এই প্রশ্নটাও আমাকে অনেকে করছে আজকে আজকে এবং গতকালকে দেখছি। তাদের জন্য বলতেছি, দুইটা ক্যাটাগরিতে সব থেকে বেশি ভোট দেবেন। একটা হচ্ছে পিপল চয়েস, আর একটা হচ্ছে বিয়ন্ড the crown. কারণ বিয়ন্ড the ক্রাউনের জন্য আমি টু থাউজেন্ড সিক্সটিন থেকে কাজ করতেছি। আমি জানতাম না আমি মিস ইউনিভার্স হব, বাট আমি রাইজিং স্টার চ্যারিটির সাথে টু থাউজেন্ড সিক্সটিন থেকে কাজ করছি এবং আমি অনেক মানুষকে হেল্প করছি। আমি এবং মাহি আমরা ফান্ড রেইজও করছি, করে বন্যার্তদেরকে খাবার দিছি কয়েকবার, কম্বল দিছি, কাপড় দিছি, রাস্তার বাচ্চাদেরকে খাবার কিনে দিছি, অনেক কাজ করছি। আমার সোশ্যাল মিডিয়াতে ঘুরলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে মানুষ এত বছর ধরে কোনো রিজন ছাড়া, কোনো পারপাস ছাড়া শুধু আউট অফ হিউম্যানিটি থেকে মানুষের জন্য কাজ করছে, তার বিয়ন্ড the crown অবশ্যই জেতা উচিত। আর আমি কিন্তু বিয়ন্ড the ক্রাউনের ভিডিও করছি মিস ইউনিভার্স হয়ে না, আমি আগে থেকেই কাজ করতাম। তো সেটা আমার কাছে মনে হয় এটা আমাদের জন্য একটা অনেক বড় পাওয়া হবে। আর পিপল চয়েস, এই দুটো ক্যাটাগরিতে বেশি বেশি করে ভোট দেবেন, বাট সব ভোট সবগুলি ক্যাটাগরিতে দিতে হবে। এটা একটা জিনিস। আরেকটা জিনিস, এখনও অনেকে আমার কাছে জিজ্ঞাসা করতেছেন ভোট কীভাবে দিবেন, সো তাদের জন্য বলি, ফার্স্টে মিস ইউনিভার্স।